শুনছেন ভৌতিক।
ভাইয়া, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আমি তৌফিক ওমর সাজিব, রাজবাড়ী গ্রাম কাজীবাধা। বেশ কিছুদিন আগে আমি সিনহা রহমানের ঘটনা বলেছিলাম, সেটা পড়ে শুনিয়েছেন। গ্রামে গিয়ে তার সাথে প্যারানর্মাল ঘটনার শিকার হয়ে কোনো মতে যান নিয়ে কবিরাজের কথায় ঢাকায় চলে আসে। ও এখন ধানমন্ডি থাকে। ঢাকাতে যাওয়ার পর সেই অশরীরী নাকি তার পিছু ছাড়েনি। শহরে যাওয়ার পর এখন যে ঘটনা তার সাথে ঘটেছে, আমি সিনহার ভাষায় সেই ঘটনা বলছি। আমার পারিবারিক সমস্যার জন্য তৌফিক ভাইয়ার মাধ্যমে পাঠালাম। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। এপ্রিলের ২৬ তারিখ, সেদিন ওয়েদার ভালো লেগেছিল। আমি বারান্দায় বসে গান শুনতে থাকি। গান শুনতে শুনতে আমি হঠাৎ কেন যেন ঘড়ির দিকে তাকালাম। দেখি ঠিক ২:৩০। ভাইয়া, বিশ্বাস করবেন না, আমি বারান্দা থেকে রুমে যাব এমন সময় মনে হলো কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি আশেপাশে এত দুর্গন্ধ পাচ্ছিলাম যা সহ্য করতে পারছিলাম না। আমি বারান্দা থেকে রুমে গেলাম। এ কি, কোথায় আমি? আমি তো রুমে না, এমন একটি ঘরে আছি যেটা মনে হচ্ছিল অনেক পুরনো একটি ঘর। সেখানে মাকড়সার জাল, ধুলাবালি, জিনিসপত্র সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমি আরো ভিতরে গেলাম। তারপর একটি রুম দেখতে পেলাম। দরজার ফাঁক দিয়ে আবছা আলোতে দেখতে পারছিলাম আমার আম্মু, আমার ভাই বোন আর আমার বাবা কি যেন করছে। আমি তা দেখে রুমে গেলাম। আমি বললাম, তোমরা কি করছো? সবাই আমার দিকে তাকিয়ে হাসি দিল। তারপর আবার কাজে লেগে গেল। কি এমন কাজ করছে সেটা দেখার জন্য সামনে গেলাম। তারপর আমি যা দেখি এখনো মনে পড়লে আমার শরীর বরফ হয়ে যায়। দেখি তারা আমাকে কেটে টুকরো টুকরো করে খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি আমাকে ঠিক রাখতে পারলাম না। সেই রুম থেকে দৌড়ে চিৎকার দিয়ে বের হতে চাইলাম, কিন্তু পারছিলাম না। তাদের বিকট হাসিতে, হাড় গোড় খাওয়ার শব্দে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমি ওখানেই সেন্সলেস হয়ে পড়লাম। পরদিন আমি নিজেকে আবিষ্কার করলাম আমার রুমে খাটে।
পাশে সবাই বসে আমার সেন্স আসার জন্য অপেক্ষা করছে। জ্ঞান ফিরলে আমি তাদের জিজ্ঞেস করলাম, কাল তোমরা রাতে কি করছিলে? কেনই বা আমাকে টুকরো টুকরো করে ছিঁড়ে খাচ্ছিলে? এগুলো শুনে আম্মু বলে, এগুলো কি বলছো? আমরা কেন তোমাকে কাটতে যাব? নিশ্চয়ই দুঃস্বপ্ন দেখেছ। বিশ্বাস করেন, এটা স্বপ্ন না, আমি দেখেছি। কিন্তু আমি এখন কারো কাছে এর উত্তর পাইনি। এই ঘর কই ছিল, কেন দেখলাম, আর আমার পরিবার সবাই কেন আমাকে কাটছিল? আপনাদের জানা থাকলে প্লিজ আমাকে বলবেন। সেদিনের পর থেকে আমি রাত করে বারান্দায় যাই না, আর আমি লাইট অফ করে খাটে শুয়ে থাকলে মনে হয় কে একজন আমার রুমে ধুপ ধুপ শব্দে হাঁটছে। পায়ের নিচে কেউ যেন বসে বসে জোরে জোরে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে। আমি তার অস্তিত্ব টের পাই। আমি রাতে ঠিক মতো ভয়ে ঘুমোতে পারি না। এই আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন।